আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমাদের কি টপিকের ভিডিও হতে যাচ্ছে, ভিডিও থাম্বনেল বা টাইটেল দেখে আশা করি সকলে বুঝতে গেছেন। তো আজকে আমি একটি নিয়ে এসেছি অসাধারণ রিমিনি প্রিমিয়াম, ঠিক আছে। তো আমরা অনেকে আছি কিন্তু রিমিনি আজকে অনেকে চয়েসফুল, ঠিক আছে। তো ফটো ক্লিয়ার করতেছে এটা ওইটা, তো একশো করে। তো আমরা হ্যাট কীভাবে এবং কি যেগুলা প্রিমিয়াম ফিউচার আছে এগুলা ফ্রিতে আনলক করে নেব, ঠিক আছে। তো চলেন আর কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করি। তো অ্যাপটা আমরা কই থেকে পাবো, কই থেকে ডাউনলোড করবো, তো এটা নিয়ে আলোচনা করবো ভিডিও লাস্টে, ঠিক আছে। তো চলেন ফার্স্ট অফ অল আমাদের ফোন স্ক্রিনে চলে আসি। তো ফোন স্ক্রিনে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন রিমিনি, তো এই রিমিনিটা আমি ওপেন করে দিই, ঠিক আছে। আমাদের কিন্তু ফ্রি ভার্সনটা অনেক পরিমাণে অ্যাড আসে, অনেক পরিমাণ বিরক্ত লাগে, ঠিক আছে। ফ্রি ক্রিয়েট করতে গেলে এই করতে গেলে অ্যাড শো করে, অনেক বিরক্ত লাগে আমাদের, ঠিক আছে। তো আজকে আপনাদের মাঝে দেখাইবো হচ্ছে লাইভ হোক, ঠিক আছে, কোনো অ্যাড আসে কি, ঠিক আছে। তো একটু ওয়েট করেন, আমি এগুলো সেট আপ করে নিই। এগুলো সেট আপ কম বেশি সকলেই পারেন। তো রিমিনি অ্যাপস আমি জানি যে অনেকজনই ইউজ করে, আবার অনেকজনের কাছে চয়েসফুল একটি অ্যাপ। আর এই রিমিনি অ্যাপস বলার কথা নেই যে কেমন। এই যে এখানে চলে যাচ্ছে, তো এইখান থেকে, ঠিক আছে, একটু ওয়েট করবেন গাইস, আমার এটা নেট ইস্যু, সেখানে এরকম হচ্ছে। এই পিকটাই আমি দিও, এই পিকটা দেখেন কীরকম, ঠিক আছে। আর আমার কিন্তু আদৌ মধ্যে অ্যাড আসে না, ঠিক আছে। এখনও কিন্তু দেখেন ভিডিও কোনো স্কিপ নাই, কোনো কিছু নাই, আমার কিন্তু এখনও কোনো অ্যাডমেট কোনো কিছু শো করে না। দেখছেন এই ভিডিওটার মুখটা কেমন বোঝা যাচ্ছে না, এই যে এখন দেখছেন কীরকম বোঝা যাচ্ছে, এই যে দেখেন, দেখছেন কেমন ক্লিয়ার হচ্ছে আমাদের রিমিনি অ্যাপটা। আবার এমনকি আমরা এখান থেকে সেভ করব, সেভ করলাম, বুম, কোনো কিন্তু আমাদের অ্যাড ইস্যু কোনো কিছু আমাদেরকে শো করে না, ঠিক আছে। তো চলেন আমরা অ্যাপসটা কই পাবো আমরা দেখে আসি। তো যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো আমার চয়েসফুল গুগল ক্রোম, তো গুগল ক্রোমটা ওপেন করলাম। ওয়েট, গুগল ক্রোমে আসার পরে এখানে সার্চ করবেন এই লেখাটা লিখবেন, আমাদের চ্যানেলের নাম লিখলে সার্চ করলেও চলে আসবে, ঠিক আছে। এই যে এখানে দেখেন আমাদের চ্যানেল লোগো মোগো সব কিছু এভরিথিং টোটাল কিছু আছে। তো এই ওয়েবসাইটটা আমি ভিজিট করবো, আমরা ভিজিট করছি। তো এখানে আমরা দেখবো যে সিম্পলে এখানে আছে, আর আমরা যদি এখানে না পাই, যেরকম আমরা রিমিনি অ্যাপসটা এখানে থাম্বনেল দেখাই দিয়েছে, আর আমরা যদি এখানে থাম্বনেল না পাই তো কি করব, যদি থাম্বনেল না পাই থাকে তো এই যে এখানে সার্চ বার আছে, সার্চ বারে সিম্পলি ক্লিক করলে চলে আসবে। তো এই যে এখানে যে ভালো করে একটা টেক্সট আছে এখানে ক্লিক করবো। তো এখানে একটা অ্যাড আসতে পারে, অ্যাড ইস্যু শো করতে পারে। তো ব্যাক মারবো, আপ আবার ব্যাক মারবো, এই ক্লোজ আছে ক্লোজ মারবো। আবার যেহেতু আমরা ফ্রিতে ইউজ করবো, এখানে একটা অ্যাড ইস্যুটা একটু প্রবলেমটা একটু ফিক্স করতে হবে তোমাদেরকে, ঠিক আছে ভাই, কারণ আমরা বাঙালি, ঠিক আছে, আমরা ফ্রিতে সকলে ইউজ করছি। তো আমাদের এখানে চলে আসলো, এখানে দেখেন যে ডাউনলোড নাও লেখা হচ্ছে, তো ডাউনলোড নাও করবো, এখানে একটু অ্যাড আসতে পারে, ব্যাক করবো, এখানে ডাউনলোড now click করবো, এখানে দশ সেকেন্ড ওয়েট করবো, আপনি বেশি না দশ সেকেন্ড ওয়েট করলে আমাদের ডাউনলোড লিঙ্কটা দিয়ে দেবে অটোমেটিক। তো আমরা কিছুক্ষণ ওয়েট করে আমাদের ঘুম হয়ে গেছে টাইম, তো আমাদের অ্যাপটা ডাউনলোড করতে নিয়ে চলে যাবে, ঠিক আছে। কিছুক্ষণ ওয়েট করেন, আমার একটু নেট প্রবলেম। তো এখানে দেখেন যে রিমিনি, ঠিক আছে, ডাউনলোড অপশন দিয়ে দিয়েছে, এখানে দশ সেকেন্ড ওয়েট করবেন। তো ইতিমধ্যে আমাদের আট সাত সেকেন্ড হয়ে গেছে, ডাউনলোড অপশন দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো সিম্পলি আপনি ডাউনলোডের উপর ক্লিক করলে একটা অ্যাড আসতে পারে, আবার ব্যাক করে আবার ডাউনলোডে ক্লিক করবেন। দেখেন আমাদের রিমিনি অ্যাপস কিন্তু অলরেডি ডাউনলোড হচ্ছে। আমি যে অ্যাপসটা দিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখালাম, আমি কিন্তু সেম অ্যাপসকে দিয়েছি, ঠিক আছে। আশা করি সকলে বুঝতে পারছেন। যেহেতু আমার ডাউনলোড করা আছে, আমি আর ডাউনলোড করবো না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন নতুন কিছু কমেন্ট করবেন, যেন এই রিলেটেড ভিডিও নিয়ে আসেন ভাই, এইটা প্রিমিয়াম নিয়ে আসেন, এইটা ওইটা, এরকম করলে আমাদের একটু মনে করেন যে মনের ভিতরে একটা আগ্রহ বাড়ে, এবং কি আপনাদেরও একটু যেটা মনে করেন যে চয়েসফুল অ্যাপ সেটাও প্রিমিয়াম পাওয়া যায়। আর এইগুলো আমি বলে কি হান্ড্রেড পার্সেন্ট সেফটি, ঠিক আছে, কোনো প্রকারে কোনো কিছু ই হওয়ার চান্স নেই, গাইডলাইনে পড়বে সেজন্য আমি কইলাম না, কোনো কিছু হবে না। এখান থেকে সেফলি তো আমি মোড অ্যাপসগুলো ইউজ করতে পারবো। আশা করি সকলে বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।